আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল মা বউ ভাত রান্না করছে, তো আপা চলে আসছে। তো হ্যাঁ না আসে নাই, মেয়ে আসবে। তো ওই যে ফারজিতামণি সবাই খেতে বসবে। তো আপার অনেক মন চাইছে বউ ভাত খেতে, তা মা রান্না করছে আজকে। এই যে ডিম ভাজছে, আলু ভর্তা, শুটকি ভর্তা বানাইছে। তো এগুলো নিয়ে সবাই আজকে খাওয়া দাওয়া করবো। তো সবাইকে নিয়ে, তো আলহামদুলিল্লাহ। তো আজকে সকালে আজকে এই আমাদের খাবার। তো আজকে দুপুরে রান্না বাড়া করবে, চিংড়ি মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে রান্না করবে। আর আজকে সারাদিন টুকটাক কী কাজ করি সেটি আপনাদের সাথে শেয়ার করি। তো এদিক দিয়ে ভাবি নূরকে খাওয়াবে, নূরকে খাওয়ায় তারপর ভাবি খাবে। তো ওই যে মা বসছে, আমি বসছি। তো হেনা আসেনি, হেনা আসবে। তো এই যে হেনা চলে আসছে। তো ওই যে নূর গেট খুলছে, তো হেনা আসে একটা হাসি দিয়ে দিছে মেয়েটার, এর জন্য দোয়া করো। তো আমার কাছে বলতেছে ডিম নিয়ে আসছে, তো বলতে ডিম ভেজে নাও, তো ডিম ভাজবে। তার এই যে মেয়ে খেতে বসছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ও যেন সুন্দরভাবে দিনটা ওর ভালো কাটে, এটাই আপনারা সবাই দোয়া করবেন। আর এখন ভার্সিটি বন্ধ, দেখা যায় ভার্সিটিতে যাওয়া হচ্ছে না, খোলা হলে যাবে। তো এই যে শাশুড়ি বউ একসাথে খেতে বসছে, তো ভালোই লাগে একসাথে সবাই খেতে বসলে। আর এখন আলহামদুলিল্লাহ দেশের যে অবস্থা, এমন সব সময় থাকলেই হবে। আমরা দোয়া করি দেশ, আমাদের ছাত্র ভাইরা দেশটা আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাক, আমরা এইটাই দোয়া করি। যেই ক্ষমতায় আসুক সেই সুন্দরভাবে আমাদের দেশটা রাখুক, আমি এই দোয়াই সবসময় করি। তো এই যে মেয়ে খেতে বসছে, তো মেয়ে কি জানি বলতেছে, তো সাকিবের বলতে সাকিব আসেনি, বলতেছে না ও দোকানে চলে গেছে। তো ওদের দোকান আছে, তো দোকানে চলে গেছে। তো এই যে আমিও খেতে বসলাম। তো আপা আমি আর মেয়ে খেতে বসছি। তো মাও খেতে বসছে। মা কোথায়? মা ডিম ভাজতে গেছে, তো ডিম ভাজা চলে আসবে। তো আমাদের চারোদিকে কাজ চলতেছে, আপনারা সবাই জানেন, এত শব্দ, তো সেই শব্দের জন্য ভয়েস দিছি। তো আমি এই যে খেতে বসছি, তার কথা বলতেছি। অনেকদিন পর আপা আসছে আমাদের বাসা সকালে নাস্তা করার জন্য। তারপরে ফোন দিয়ে আনাইছি, বলছি বউ ভাত রান্না করছি, আপনি আসেন তো খাবো। তো এর মাঝে আপনার ভাইয়ের সাথে কথা বললাম, আপনার ভাই ফোন দিছে, তো আপনার ভাইয়ের সাথে কথা বললাম। তো আপনার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ও সৌদি আরব প্রচুর গরম, ইদানিং অনেক গরম পড়তেছে, তো শরীরটাও বেশি ভালো না, তো দোয়া করবেন। আর প্রবাসে যারা ভাই বোন আমার আছেন, বিউজ ভাই বোনেরা, সবার জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের জন্য আমি দোয়া করি। আপনারা আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্টস করে যাবেন। আর কেমন ভিডিও চান সেটা বলবেন। আর আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, মা রান্না বসাইছে, সেজন্য আপনাদের পুরো রান্নাটা আমি দেখাইতে পারি নাই। রান্নাটা মা বসায় আর রেখে ইয়াতে গেছে, এই ডাইনিং টেবিলের সামনে গেছে, আর ঠাস করে শব্দ হয়েছে। তা আমরা আর বুঝতে পারিনি আমাদের এই কাজটা ভেঙে গেছে। তা উপর থেকে উপরে কাজ চলতেছে, আমাদের পুরা থাই গ্লাসের কাজটা দেখেন কিভাবে ভাঙছে। তো আল্লাহ দুর্ঘটনার থেকে বাঁচাইছে, মা থাকলে কি হইতো আজকে। আল্লাহ পাক রক্ষা করার মালিক হইছে আল্লাহ, আল্লাহ ছাড়া কেউই নাই। তো মাও ভয় পেয়ে গেছে, বলছে আমি এনে থাকলে কি হইতো, আমার পুরো শরীরে কাছে ভরে যেত গা। তো রক্ষা করছে, এন জালিটা দেওয়া ছিল দেখে। তারপরও অনেক পরে মা হঠাৎ আইসা দেখে পুরা কাজ আমাদের ভেঙে উপর থেকে উপরে কাজ চলতেছে। তো আরেক বাড়িওয়ালার ছেলের কাজ চলতেছে। তো ওই যে অন্তিকে আপনার কাঠ ফাটাইছে, কাঠ ফালাইছে নিচে, ওই কাঠ পইরা তারপর পুরাটা ইয়াটা ভেঙে গেছে। অনেক রান্না লাগান লাগবে, কি করা, কি একটা দুর্ঘটনা হয়ে গেছে। দেখেন কিভাবে কাজটা ভাঙছে। এইভাবে মানুষ ফালাইছে, এটা একটা দুর্ঘটনা, ফালাইছে ঠিক মতনই, কারণ আল্লাহ পাক চাইছে দেখি এটা হয়ে গেছে, আল্লাহ পাক না চাইলে এটা হইতো না। তো ভাবি মাকে বলতেছে আপনি রক্ষা পেয়ে গেছেন গা, কাছে ছিটামিটা আসলে কি অবস্থা হইতো। তো নতুন বাড়ি কাজ চলতেছে, তো উপরে যারা কাজ করতেছে এরা এই উপরে মিস্ত্রিতে এই যে পেঁয়াজটা সরাই ফেলাইছিল মা, তো এই যে মা দেখাইতেছে এই যে তরকারিটা বসাইবো। তো মার আর মনটা ভালো না, আর আমি আর পুরো তরকারিটা রান্নাটা আপনাদের দেখাইতে পারিনি। তো এই যে পুরো কাজটা, তারপর উপর থেকে লোক আসছে, উপর থেকে লোক এসে কাজটি ফালাই দিয়ে গেছে। পরে যেদিকে রান্না বসাইছে, এই যে আমি এখন দেখাচ্ছি যে ভাবির বৌদি, ভাবি ওদিক দিয়ে কাজ সারতেছে, আর ভাবি বৌদি তাই যে তরকারিটা বসাইছে, ডাটা তরকারি। তো কি রান্না করছে আজকে মাই বলতেছে আমি আজকে কি বসাইছি আমি নিজেই জানি না, মাও ভয় পেয়ে গেছে। তো বয়স্ক মানুষ তো, তো ভয় তো পাওয়ার কথাই। আর এই যে ভাবির দিক দিয়ে যত হাঁড়ি পাতিল আছে সব ধুয়ে নিতেছে, আর শাক রান্না করবে, শাক কুটে নিছে। তো আমি বাহিরে গেছিলাম, ডিম আনছি, দুধ, ময়দা নিয়ে আসছি। তো এই যে এদিকে আর ডাল ভর্তা বানাইছে বাগার দিয়ে। তো এই যে আর আমি একটু দিই ঠান্ডা গরম গরম লাগতেছে, আর আইসক্রিম খাইতেছি। এই আইসক্রিমটা আমার অনেক ফেভারিট আইসক্রিম, আমার ভালো লাগে। তো সবার জন্য আনছি, সবাই খাচ্ছে। তো এই যে মেয়ে আসছে, মেয়ের আর যাইতে দিইনি, ওর শাশুড়ি চলে গেছে।
আর মেয়ে আজকে বলছি থাকো, তো থাকবে। তারপরে মেয়ে বলতেছে মামুনি মেহেদি নিয়ে আসো। তারপরে মেহেদি আনতে গেছি, এই ফুলটা পছন্দ হয়েছে। আমাদের এদিকে যে দোকান আছে ওই দোকানে মেহেদি আনতে গেছি আর এই ফুলটা নিয়ে আসছি। ফুলটা বলবেন কেমন হয়েছে। আর এই যে মেহেদিটি মেহেদি খুলিনি, তো মেয়ে অবশ্যই মেহেদি দিয়েছে, আপনাদের সাথে শেয়ার করছি। এই যে মেয়ে শুয়ে ঘুমাইতেছে, ওর জামাইকে বিদায় দিয়ে ও এসে ঘুমাইতেছে। তো কি করবে, দিন তো একভাবে কাটাইতেই হবে। তো এই যে ভাবি আর আমি কথা বলতেছি যে ভাবি আইসক্রিম খেতে, ভাবি বলতেছে কাজ শেষ না হইতে আর বারিন্দা ময়লা জাতি পরিষ্কার করিয়াতেই ময়লা হবে। তো কি করব বলেন, উপরে তো কাজ চলতেছে, মানে সবারই তো কাজ করতে হবে, কিছু করার নাই। এই যে পর্যন্ত পুরো বিল্ডিংটার কাজ শেষ না হবে এ পর্যন্ত এটা হতো। ভাবি আইসক্রিম খেয়ে তারপরে যে ঘর ঝাড়ু দিছে। তা আপনারা তো সবাই জানেন আমাদের বিশাল বড় ফ্ল্যাটটা ঝাড়ু দিলে এই কোণার থেকে এই কোণা ঝাড়ু দিতে দিতে দিন যায়। আর মা গরম পানিটা এই যে নিয়ে যে ভাবি বলে রাখেন আমি দিয়ে আসবো না, মা বলতেছে তুমি তো কাজ করতেছো আমি আস্তে আস্তে নিয়ে যাই। তো এই যে পুরো ফ্ল্যাটটা ঝাড়ু দিয়ে যে নূরবাবু আর বাড়ি যেতেছে, তো আর আম্মু বলে আমি তোমাকে লাগাই দিতেছি, তো না আবার চলে আসবে, দুষ্টামি করতেছে। তো এই সারাদিনের ভিডিও তাই এই ছিল। তো আব্বা এই যে মাত্র বাজার থেকে আসলো। আর আপনারা কেমন ভিডিও চান অবশ্যই বলবেন, নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। তো এই যে মেয়ে মেহেদি দিতেছে। তো আমাদের একটা পেজ আছে, সে পেজের লিঙ্ক আমরা দিয়ে দিব। তো ওইটাতে ইনশাল্লাহ আপনারা যে কোনো three piece, batik three piece, নানান রকমের থ্রি পিস শাড়ির কালেকশন পাবেন ইনশাল্লাহ। আমরা দিয়ে দিব কয়েকদিনের ভিতরে আমাদের পেজের নামটা। তো অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট করবেন আপনারা, আমরা যেন সুন্দর সুন্দর আপনাদের থ্রি পিস দিতে পারি। আর আমাদের পেজের নামটা তো আমরা দিব বললাম, তো এখনও আর অবশ্যই বলবেন পেজের নামটা কি দিব, আপনারা আমাদের একটু বাছাই করে দিবেন কি নামটা দিলে ভালো হবে, তো বলে দিবেন। আমরা অবশ্যই বাছাই করছি, তারপর আপনারা বলবেন, আপনাদের কাছে জানতে চাচ্ছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ফ্যামিলিটা এগিয়ে নিয়ে যাবেন। আর আপনারা চাইলে আমার চ্যানেলে আমি থ্রি পিস দেখাবো, আপনারা চাইলে আমি দেখাবো। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন আমার চ্যানেলে আমি থ্রি পিস দেখাবো নাকি আমি পেজও দেখাবো, আমার ইউটিউব চ্যানেলে যে Noor'svlog দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। আর দেখেন মেয়ে কত সুন্দর করে মেহেদি দিতেছে, অনেক সুন্দর করে মেহেদি পরতে পারে। তো আমাকে পরায় দেয়, তোর বড় মামিকে পরায় দেয়, সবাইকে পরায় দেয়। যে নূরবাবু আসছে, নূরবাবুকে বলি মেহেদি পরবো, বলে না, ওই যে না বলে। তাই ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।